আজকে জামাত, আপনারা এই সাহস কিভাবে করেন যে মসজিদ থেকে কওমি হুজুরদেরকে বের করে দেবেন? যে হত্যাকাণ্ড অন্ধকারে ঘটে সেই হত্যাকাণ্ড বিষয়ে আমাদের সন্দেহ হয় এটা জামাত শিবির করলো কিনা।
আপনি যদি জামায়াত ইসলামী নিয়ে কোনো কথা, কোনো কমেন্ট করেন, নারীদের বিষয়ে এই বট বাহিনী বা আল বটর বাহিনীও বলে, এদের যে কমেন্টস, এরা কিভাবে ইসলামের ধারক বাহক সমর্থক হতে পারে বলেন? ইসলামের ক্ষতি করছে তো। মসজিদে হত্যাকাণ্ড, লাশ তুলে পোড়ানোর মতো বীভৎস নৃশংস ঘটনা, জামাতের কাছে সুস্পষ্ট পাবলিক বক্তব্য দাবি করি।
কিন্তু দুঃখজনক যে তাদের কর্মীদেরকে যখন পিআর নিয়ে জিজ্ঞাসা করা হচ্ছে তারা কোনো উত্তর দিতে পারছে না, এবং তারা স্লোগান দিচ্ছে পিআর পিআর, কিন্তু কোনো উত্তর দিতে পারছে না। এমনকি এমন পর্যায়ে আসছে, এমন লোকদেরকে নিয়ে তারা পিআর এর মিছিল করছে যে লোকরা মিছিল থেকে বলছে তারা এতদিন আওয়ামী লীগের ছিল, ভয় পেয়ে আওয়ামী লীগের ছিল, তারা জামাত কি করতো এবং এখন তারা পিআর চায়। তো এই বিষয়গুলোই আমাদের দৃষ্টিতে এসেছে যে আমরা যে একটা স্থিতিশীল বাংলাদেশের দিকে যাওয়ার কথা, গণ অভ্যুত্থানের দিকে, সেই স্থিতিশীল বাংলাদেশের যাওয়ার পথে জামাতে ইসলাম প্রধান বাধা হচ্ছে কিনা আমাদের জিজ্ঞাসা। তারা আসলে কি চায়? তো পিআরের যে হিস্ট্রি, যদি আমরা নেপালে কথা বলি তাহলে দেখেন তাদের 13 বছরে কতবার সরকার পরিবর্তন হয়েছে। তো জামাতে ইসলাম তো গঠনতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় আসতে পারবে না, তাহলে কি তারা বাংলাদেশে পিআর এর মাধ্যমে এভাবে বারবার সরকার পরিবর্তনের একটা প্লট তৈরি করতে চায়, যাতে করে ঝড়ে বগে কোনো একবার তারা পেয়ে যায়? এই বিষয়গুলো আমাদের সামনে আসছে। পাশাপাশি আরো সামনে আসছে জামাতে ইসলামের একজন বক্তা তারেক মনোয়ার সাহেব। তারেক মনোয়ার সাহেব তিনি বলছেন যে সুযোগ সন্ধানের সিস্টেমে মসজিদগুলো থেকে, মাদ্রাসাগুলো থেকে কওমি হুজুরদেরকে বের করতে হবে। জামাতকে আমরা সাবধান করছি, এই তারেক মনোয়ারকে আপনারা নিয়ন্ত্রণ করেন। যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এই জামাতকে তারেক মনোয়ার ডুবাবে। আপনারা এই সাহস কিভাবে করেন যে মসজিদ থেকে কওমি হুজুরদেরকে বের করে দেবেন? আজকে তো যে দুইজন কওমি হুজুর কয়েকদিন আগে মারা গেল, আমরা তো এখন সন্দেহ করব যে এই যে কওমি হুজুরদেরকে আপনারা বের করতে চান মসজিদ মাদ্রাসা থেকে, তাহলে এই হত্যাকাণ্ডের সঙ্গে আপনাদের হাত আছে কিনা? যে হত্যাকাণ্ড অন্ধকারে ঘটে সেই হত্যাকাণ্ড বিষয়ে আমাদের সন্দেহ হয় এটা জামাত শিবির করলো কিনা, কারণ আপনাদের তো প্রকাশ্যে আসার সাহস নাই। আরেকজন বক্তা আমির হামজা, তার বিষয়ে সোশ্যাল মিডিয়া থেকে আমাদের মনে হয় যে এরকম যে মাফ করে দেন ভাই, এরকম একটা পেরেশানি দিচ্ছে দেশের মানুষকে। নানাবিধ মিথ্যা, গুজব, অপতথ্য এগুলো দিয়ে আমাদের মেন্টাল অবস্থাকে উত্তেজিত করছে। মহাসিন হলে আজান হয় কিনা, নামাজ হয় কিনা, আমির হামজা কখন কোনো সময় মহাসিন হলে আসছিল জিজ্ঞাসা করছি, তাহলে তিনি জানলো কিভাবে? তো এই বিষয়গুলো চলছে আমাদের সোশ্যালি, বিভিন্ন মিথ্যা তথ্য অপতথ্য চলছে। আর আমাদের যে সমস্যা হয়ে দাঁড়িয়েছে সামনে নির্বাচনের জন্য, বট বাহিনী বিষয়ে। বট এই শব্দটা কই থেকে আসছে? রোবট থেকে বট আসছে।
যে মানুষ না, মানুষের সাদৃশ্য ফেসবুক আইডিওয়ালা, ইউটিউবের আইডিওয়ালা, তারা অটোমেটিক্যালি অটো জেনারেটেড বিভিন্ন কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। এটা চায়না সহ বিভিন্ন দেশে বিভিন্ন রাজনৈতিক এজেন্ডা তৈরি করার জন্য, বিভিন্ন ব্যবসায়িক এজেন্ডা নিয়ে নকল জনমত তৈরি করার জন্য তারা এটা ব্যবহার করত। আজকে জামাত খুব শক্তিমত্তার সাথে এই বটটা ব্যবহার করছে। বট বললে জামাত খেপে যায় কেন? তার মানে এই বটটা তাদের একটা অর্জন। তো আমরা বলবো যে আপনারা এই বটকে না কিনে মানুষকে সাথে করে নেন, যাতে করে আপনাদের সুবিধা হয়। তো এই আর কি বিষয়। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
নারী হেনস্থার ইস্যুটাও তো আসছে অনলাইনে
নারী হেনস্থার বিষয়ে আমাদের সাধনা আপু বলবে যে এই মুহূর্তে কি অবস্থা চলছে। আপু আপনি কিছু অ্যাড্রেস করেন।
নিয়েও কম সমালোচনা, মানে যতটুকু সম্ভব ছিল করেছি। বিএনপির সমালোচনা করি, এনসিপির করি, অন্যান্য সকল দলের করি, কিন্তু আপনি যদি জামায়াত ইসলামী নিয়ে কোনো কথা, কোনো কমেন্ট করেন এবং আপনি যদি নারী হন, তাহলে আপনি শুধু সেই কমেন্টসগুলো পড়বেন। তো এখন কিন্তু এটা প্রতিষ্ঠিত সত্য যে নারীদের বিষয়ে এই বট বাহিনী বা আল বটর বাহিনীও বলে অনেকে, এদের যে কমেন্টস, এরা কিভাবে ইসলামের ধারক বাহক সমর্থক হতে পারে বলেন? এই প্রশ্নের উত্তর কিন্তু জামায়াত ইসলামী নেতারা আজ পর্যন্ত আমাদের কাছে কোনো রকম একটা বিবৃতি বা একটা মন্তব্য বা একটা বক্তৃতা ভাষণে কিন্তু একটা ডিরেকশন ওনারা ওনাদের নেতাকর্মী সমর্থকদেরকে আজ পর্যন্ত দেন নাই যে ভাই দয়া করে আপনারা যদি জামাত ইসলামী সমর্থক হন তাহলে কোনো নারীর প্রতি অনলাইনে অশ্লীল, কুৎসিত, অশ্রাব্য কথাবার্তা লিখবেন না। এই আবেদনটা কিন্তু কয়েকবার করা হয়েছে যে আপনারা একটা ডিরেকশন দেন, বক্তৃতাতে বলেন, ভাষণে বলেন, এটা কিন্তু ওনারা করেন নাই।
করা হয়েছে, আমরা অফিসিয়ালি বলেছি।
তার মানে আমরা কি বুঝে নিব বলেন? ওনারা তো যে আমাদের মানে মানসিক ক্ষতি করছে, তাহলে ইসলামের ক্ষতি করছে তো, করছে কিনা? মাজার ভাঙা নিয়ে জামাতে ইসলামীর আজ পর্যন্ত কোনো বিবৃতি আপনারা দেখেছেন? একটা বক্তব্য শুনেছেন কোথাও? ওনাদেরকে পরিষ্কার করতে হবে যে জামায়াত ইসলামী বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, সেখানে শুধু পুরুষের জন্য যেতে চায় না, নারী পুরুষ সকল নাগরিকের জন্য যেতে চায়। নারীর প্রশ্নে ওনাদের কথা পরিষ্কার করাটা ভালো না? কিসের শরিয়া আনবেন, কোনখানে শরিয়া, কতটুকু শরিয়া, কার জন্য প্রযোজ্য শরিয়া, এগুলো কথা ওনারা পরিষ্কার করেন নাই। মাজার ভাঙার ইস্যুতে ওনারা ওনাদের অবস্থান পরিষ্কার করেন নাই কিন্তু আজ পর্যন্ত। মসজিদে হত্যাকাণ্ডে যে কথা বললেন তারেক ভাই, এগুলো কিন্তু মিডিয়াতে চেপে যাচ্ছে। কিন্তু আমরা যদি চাঁদাবাজিটা যদি আমরা পরিষ্কার জানতে চাই, তাহলে মানে কি বলে, মসজিদে হত্যাকাণ্ড কিংবা মাজার ভাঙা কিংবা লাশ তুলে পোড়ানোর মতো বীভৎস নৃশংস ঘটনা, এই সমস্ত বিষয়ে আমরা জামাতের কাছে সুস্পষ্ট পাবলিক বক্তব্য দাবি করি। এটা এখন সময়ের দাবি।
আর আরেকটা বিষয়, আমরা ইসলামের মুরব্বী সহ হ্যাঁ, কওমি হুজুর, আমাদের মুরব্বী যারা, ওস্তাদ যারা আছেন, তারা জামাতের বিষয়ে মুখ খুলেছেন। আমার প্রশ্ন হলো, এত দেরি করলেন কেন? এই যে দেরি করলে জামাতের বিষয়ে মুখ খুললেন, আপনাদের কত ক্ষতি হয়েছে আপনারা খেয়াল করেছেন? এর মধ্যে কতগুলো মসজিদের কর্তৃত্ব আপনারা হারিয়েছেন, কতগুলো মাদ্রাসার কর্তৃত্ব আপনারা হারিয়েছেন? আপনারা বলবেন যখন, এত দেরি করে বললেন কেন? আজকে জামাত ইসলাম তারা যে এজেন্ডা নিয়ে নামছে, তারেক মনোয়ারের বক্তব্য শোনেন না, তারা প্রকাশ্য বলছে যে মসজিদগুলো থেকে কওমি হুজুরদেরকে বের করে দাও, ঘাড় ধরে বের করে দাও। তাহলে এটা যদি এদের নিয়ত হয়, তাহলে আমাদের ইমানের হেফাজতকারী কি এই কওমি হুজুররা হবে নাকি জামাত ইসলাম হবে? আমরা কি আমার ইমান, আকীদা, ইসলাম আমরা কি জামাতের কাছ থেকে শিখবো নাকি আমাদের হেফাজতের হুজুরদের কাছ থেকে শিখবো? আমাদের ইমানের হেফাজতকারী কওমিরা হবে নাকি জামাতের লোকেরা হবে? আমরা ওটাই জিজ্ঞাসা করছিলাম যে জামাত যে আমাদের ইমানের হেফাজতকারী হতে চায়, তাদের আমির তো বাম সংগঠন থেকে আসা, তাহলে উনি কি মুফতি না উনি আলেম? ওনার শিক্ষাগত যোগ্যতা কি ইসলামের লাইনে, যে উনি সকল বাঙালি মুসলিম উম্মার উনি নেতা হবেন? তো এগুলো আমরা যদি সচেতন না হই ভাই, তাহলে আমাদের স্পষ্ট কথা, আমাদেরকে বাছাই করতে হবে যে আমরা মদিনার পথে চলবো নাকি মওদুদির পথে চলবো। খুবই স্পষ্ট। যদি মওদুদির পথে চলতে চান মদিনার পথ ছেড়ে, তাহলে ভালো কথা, চলেন, যারা চলবেন সেখানে চলেন। কিন্তু আপনারা যদি বলেন যে মসজিদ থেকে কওমি হুজুরদেরকে বের করে দিবেন, ভাই আমরা ছোটবেলা থেকে কোরআন শিখছি, এই মওদুদির কাছে শিখি নাই আমি। আমরা কোরআন শিখছি আমাদের এই কওমি হুজুরদের কাছ থেকে। আমাদের কোরআনের হেফাজতকারী এই কওমি হুজুররা, আমাদের হাদিসের হেফাজতকারী তারা। সেইখান থেকে হেফাজত ইসলামের হুজুররা, বিভিন্ন কওমি হুজুররা যে মুখ খুলেছেন, আপনারা একবারে স্পষ্ট করে রাখেন, যেদিন থেকে জামাত ইসলাম ক্ষমতায় আসবে সেদিন থেকে আপনাদের উপরে আযাব নেমে আসবে, এবং এই আযাব আপনারা নিতে পারবেন না।
ভাই, বিষয়টা হচ্ছে মুক্ত শিবির।